আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তোমাদের দেখাবো কি কি কেনাকাটা করলাম গোপাল ও রাধারানীর জন্য। আসুন তাহলে দেখা যাক। আমাদের গোপালের চুলগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য দুই গোপালের জন্য এরকম চুল কিনেছি। রাধারানীর জন্য কিনিনি, কারণ রাধারানীর অলরেডি একটা নতুন আছে। এই যে একটা ছোট একটা বড়, কারণ আমাদের গোপালের দুটো সাইজ দু রকমের। তো প্রথমে ওদের দুজনের জন্য এরকম দুটো চুল নিয়েছি। নিয়েছি এক জোড়া বালা, এটা নিয়েছি রাধারানীর জন্য। এটা হচ্ছে লক সিস্টেম, স্টোনের মধ্যে সবুজের মিনে মিনে করা আছে আর সাদা স্টোন বসানো আছে। এই বালাটার প্রাইস পড়েছে ষাট থেকে সত্তর টাকার মধ্যে। অ্যাকচুয়ালি দামটা কত নিয়েছে সেটা এই মুহূর্তে মনে পড়ছে না, তো ওই ষাট থেকে সত্তর টাকার ভিতরে এটার দাম নিয়েছে। আর এটা ছিল লক সিস্টেম, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপর চলে আসি মুকুটে। এই মুকুটটা রাধারানীর জন্য নিয়েছি, একটা মাল্টি কালারের স্টোনের কাজ করা আছে, সামনে আছে একটা ময়ূর। কারণ রাধারানীর জন্য যে জামাটা নিয়েছি সেটা হচ্ছে মাল্টি কালারের, তাই ওর জামাটার সাথে এটা ম্যাচিং করে নিয়েছি। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর, জানি না ক্যামেরায় কতটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু সামনে ভীষণ সুন্দর। দুই গোপালদের জন্য মুকুট নিইনি, কারণ এই রথের দিনে, মানে রথের আগে দুটো গোল্ডেন কালারের মুকুট নিয়েছি দুজনের জন্য, তখন রাধারানীর কিনিনি। আর এই আঠাটা ওরা সাথেই দিয়েছে যাতে মুকুটটা দিয়ে পরাতে পারি। এটার কি নাম বলে আমার ঠিক মনে নেই, আমি আসনই বলছি। যেখানে আমাদের ঠাকুরের জায়গাটা আছে সেখানে পাতবো, তো সেই জন্য এটা নিয়েছি। লালের ভিতরে এরকম গোল্ডেনের কাজ করা আছে। এটার কিন্তু আর কোনো কালার ছিল না, এই একটা কালারই থাকে। এটা হচ্ছে সব থেকে বড় সাইজ। এরপরে চলে আসবো পোশাকে। এটা একটা সাদা কালারের জামা নিয়েছি, এটার প্রাইস পড়েছে একশো কুড়ি টাকার মতন। এরপর দেখাবো একটা পিঙ্ক কালারের জামা, এটাও নিয়েছি রাধারানীর জন্য। সব জামাগুলোর দাম আমার ঠিক মনে নেই, তাই যেগুলো যেগুলো মনে পড়ছে সেগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। এরপরে একটা জামা নিয়েছি মাল্টি কালারের। এই ধরনের জামা এর আগে রাধারানী ও গোপালেরা পরেনি, তাই এবারে জন্মাষ্টমীতে এরকম মাল্টি কালারের জামা নিয়েছি। আর এই একই ডিজাইনের একই কালারের তিনটে জামা নিয়েছি তিনজনকে পরাবার জন্য। এই ছিল এবারে জন্মাষ্টমীর শপিং। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগে যে তিনটে জামা তোমাদেরকে দেখিয়েছি সেটারই একটা তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে সাদাটা। তো এটা ঠিক কেমনভাবে পরাই আমি তোমাদেরকে একবারটি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে জামার ফ্রন্ট দিকটা, সাদার ভিতরে মাল্টি কালারের পুঁথির কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। আর এটা হচ্ছে গলায় দিয়ে আর পিছন দিকে করে এঁটে দেয়া। এগুলো পরাতে কিন্তু ভীষণ ইজি হয় আর দেখতেও বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে।